যারা জানবেন কি আল্লাহ যখন সমস্ত সৃষ্টিকে সৃষ্টি করলেন সব সৃষ্টি থেমে আছে ওই সময় এই আত্মীয়তার সম্পর্ক উঠে দাঁড়িয়েছে দাঁড়িয়ে আল্লাহর কাছে বলতেছেন আল্লাহ এই আত্মীয়তার সম্পর্ক আমি আমাকে নষ্ট করা হবে পৃথিবীতে আর আপনার কাছে আশ্রয় চাওয়ার এটাই উপযুক্ত জায়গা আল্লাহ বলছে হ্যাঁ উপযুক্ত জায়গা তখন তিনি আশ্রয় চাইলেন যে তাহলে আমার আমার মর্যাদাটা কি হবে আমাকে তো মানুষ নষ্ট করবে তখন আল্লাহ হানা হুয়া তালা বলেছেন তুমি কি এতে সন্তুষ্ট নও কালা বালা ইয়ার কালা নাম আমা তার দাও না আন আসিলা মান ওয়াসালাকি ওয়া আ মান কাতা আকি তোমার সম্পর্কটাকে যে নষ্ট করবে আত্মীয়ত সম্পর্কটা যে নষ্ট করবে আমি আল্লাহ তার সাথে সম্পর্কটা নষ্ট করে দেব তোমার সাথে যে সম্পর্কটা অটুট রাখবে তোমাকে যে পালন করবে আমি আল্লাহ তার সাথে সম্পর্কটা অটুট রাখবো তুমি কিন্তু সন্তুষ্ট ন সন্তুষ্ট হয়ে গেছি আত্মীয়তার সম্পর্ক এতটা মান আল্লাহ সুবাহানা হুয়া তালা এই আত্মীয়তার সম্পর্ককে রক্ষা করার জন্য দিয়েছেন আপনি চাইলে পড়তে পারেন সুরা মুহাম্মদের বাইশ নম্বর আয়াত এবং তার তাপসির এই হাদিস আপনি বুখারি এবং মুসলিম থেকে পেয়ে যাবেন বুখারিতে হাদিসটি পাঁচ হাজার নয়শো চৌরাশি এবং মুসলিমের হাদিসটি ছয় হাজার চারশো বারো নম্বরে রয়েছে আরও আশ্চর্যের ব্যাপার হলো এই হাদিসটা অন্যভাবে কিভাবে আসছে জানেন বলা হয়েছে এই আত্মীয়তার সম্পর্কটা রক্ষা করতে হবে এই কথাটা লিখা আছে আরসের নিচে ঝুলন্ত অবস্থায় ঝুলিয়ে দেওয়া হয়েছে সে হাদিস আপনি পাবেন কথায় মুসলিমে হাদিস হচ্ছে ছয় আর রাহিম মো আল্লা কোন বেল আশ দ্য কৌলো মান ওসালানী অসাল্লাহুল্লাহ অমান কাত আনি কাতাহুল্লাহ লেখা আছে আমার সাথে যে সম্পর্ক ঠিক রাখবে আল্লাহ তার সাথে সম্পর্ক ঠিক রাখুক আমার সাথে যে সম্পর্ক খারাপ করবে আল্লাহ তার সাথে সম্পর্ক খারাপ করুক কেটে দেখ এটা লেখা আছে আমি তার আগে বুঝি নাই কিন্তু ভাবতে ভাবতে যখন আসলাম ঝুলন্ত কথাটা কেন আসছে বলে তো আমরা কি ঝুলাই আপনি দেখতে পাবেন কিছু দোকানে টোটকা ঝুলাই টোটকা কাঁচামরিচ লেবু আর পেঁয়াজ আর আপনার ঘরে কি আছে পাঁচ অমুক তুমুক সুরা তাবিজ কবজের নকশা এগুলো ঝুল আমি ওগুলোর কথা বলতেছি না মানুষ কি ঝুলায় রাস্তাঘাটে দেখতে পাবেন রাস্তাঘাটের মধ্যে বিভিন্ন বড় বড় বোর্ড বোর্ড ব্যানার বেস্টন বিশেষ কারণে ঝুলায় ওটা দিকে নজর দিলে আপনি এটা কিছু জানতে পারবেন আর কিছু সংকেত আছে আপনাকে সাবধান করা হচ্ছে যে সামনে রাস্তা নাই ক্রস তারপর যদি আপনি যান নিচে বায়ে মোর বা আচমকা মোর লেখা থাকে আপনি যদি ওটা ফলো না করেন তাহলে অ্যাক্সিডেন্ট হবে তারপরে লেখা আছে সামনে ক্যামেরা আপনি গাড়ি স্লো হয়ে যাবে এই জন্যই কিন্তু ঝুলানো হয় আর হাইপার মার্কেটে ঝুলানো হয় দামি কোনো জিনিস আসলে তার উপরে লেখা থাকে এত পার্সেন্ট ডিসকাউন্ট ঝুলানো হয় কেন যাতে মানুষ সতর্ক সাবধান হয় এবং লাভবান হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের নিচে এটাকে ঝুলিয়ে রেখেছেন কিয়ামতের মাঠে যখন বিচার শুরু হবে তখন এটা দেখতে পাবেন যে এই সংকেতটা ছিল যে আল্লাহ বলেছিলেন যে যেই ব্যক্তি আত্মতার সম্পর্ক রক্ষা করবে তার সাথে আল্লাহর সম্পর্ক ঠিক থাকবে যারা আত্মতার সম্পর্ক নষ্ট করেছে তার সাথে আল্লাহর কোনো সম্পর্ক নেই কি হবে সেই দিন যারা এটা নষ্ট করেছে লেখা কিন্তু আছে আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে এটা কিন্তু বোর্ড কিন্তু লাগানো আছে আপনাকে সতর্ক করে দেওয়া হয়েছে এটা আমাদেরকে জানানো হয়েছে তা আল্লাহ সুবহানাহু ওয়া আমাদেরকে এটা রক্ষা করার তৌফিক দান করুন আমি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার মর্যাদা সম্পর্কে একটু আগেই বলেছি যে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার সাথে জান্নাতের সম্পর্ক রয়েছে দুনিয়া বি ফায়দা তো উনি কি চায় দুনিয়া বি ফায়দা কি আগে বলেছি কে চায় যে আমি আরো বেশি বেশি ভালো হয়ে বাঁচব কে চায় আমার সম্পদ বৃদ্ধি হোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান সাররাহু ও ফিরয়াতিন মান আহাব্বা যে পছন্দ করে বা যে এটাকে সন্তুষ্ট নিজের জন্য মনে করে আইউসাদ আলা হুফিহি তার রেজিকের মধ্যে প্রসার ঘটুক ও আইহি আর তার সময়ের মধ্যে তার মানে সে একটা ভালো অবস্থান নিয়ে পৃথিবীতে বেঁচে থাকবে এটা কে পছন্দ করে এই দুইটা জিনিস কিন্তু মানুষের খুব চাহিদার জিনিস যা আমি ভালোভাবে বেঁচে থাকবো এবং সচ্ছলতার সাথে সচ্ছলতার সাথে এটা কে না চায় তার রাসূল বলেছেন যে এটা চায় ফাল ইয়াসিল রাহমাহু তাহলে সেই জন্য তার আত্মীয়তার সম্পর্ক কি ঠিক রাখতে তার মানে আপনি খালা ফুপুর সাথে সম্পর্ক ঠিকই রাখতেছেন তারা আপনাকে কিছু দিতে পারতেছে না কিন্তু बेनिफिटটা কে দিবে আল্লাহ দিবে তাদের হই আল্লাহ দিবে আর আল্লাহ যখন কাউকে দেয় খালা ফুফুর মতো দিবে না কারণ খালা দিয়ে দIAMাতকে সন্তুষ্ট করতে পারবে না কিন্তু আল্লাহ যখন দিবে আল্লাহর মতো করে দিবে এইজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন তাহলে সেই জন্য ফাল ইয়াসিল রাহমাহু এই হাদিস বুখারী মুসলিমে রয়েছে বুখারীতে হাদিসটি আপনি পেয়ে যাবেন দুই এবং মুসলিমে হাদিসটি ছয় হাজার চারশো রয়েছে এটা আপনার ফয়দা আর শাস্তিটা কি একটা হাদিস শুধু এই মর্মে বলবো যদি সময় পাস হয়ে গেছে রাসুল্লাহ সালাহ আলহি ওয়াসাল্লাম বলেছেন দুইটা পাপ এমন রয়েছে যেই পাপের শাস্তি আল্লাহ তাকে দুনিয়া দেবে এবং কিছুটা শাস্তি রেখে দেবে পরকালের জন্য মানে তাকে করা হবে না মাফ দুনিয়াতে তো শাস্তি দিবেই দিবে আবার কিছু শাস্তি বাকি রেখে দেবেন আখেরাতে তাকে শাস্তি দেওয়ার জন্য দুইটা পাপ এমন আছে তার মধ্যে একটা হচ্ছে যেই ব্যক্তি বিরুদ্ধাচারণ করেছে শাসকের কোনো আমিরের ইসলামের কোনো আইনের হতে পারে এর মধ্যে স্ত্রীরাও সামিল হয়ে যেতে পারে যারা তাদের স্বামীদের বিরুদ্ধা চারণ করে হতে পারে তার মধ্যে কোনো গোলাম করে যেতে পারে যে তারা মালিকের বিরুদ্ধে চারণ করে এক কথায় যত বিরুদ্ধাচারণ করা বাঘে আছে যারা আল্লাহর বিরুদ্ধা করতেছে যারা ইসলামিক রাষ্ট্রের নায়কের বিরুদ্ধে চারণ করতেছে তাদের হচ্ছে সেই শাস্তি দুনিয়াতেও তাদেরকে আল্লাহ শাস্তি দিবেন আর বড় কলা রেখে দিবেন এবং নগদ নগদ আল্লাহ এটাকে বিলম্ব করে না এই ভাষাগুলো আছে লা জামানে মোহাজিবানে জাম্বানে যাম্বানে মুআজ্জিলানে লা ইউ আখিরানে রাসূল বলেছেন দুইটা পাপ তার শাস্তি নগদ নগদ আসে দেরি করা হয় না তার একটা হচ্ছে আল বাগি ওয়া কতিআতু রাহিমিন একটা হলো আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করা এই হাদিসটি মুসাদ আহমদি 2380 তে রয়েছে তার মানে এক নগদ নগদ শাস্তি আপনাকে পেতে হবে যদি কেউ আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে অতএব আল্লা সুবাহলার কাছে আমাদেরকে তব করে ফিরে আসতে হবে বিগত দিনে আমাদের যে সামর্থ্য ছিল না আমরা ভুলে গিয়েছিলাম ধোকায় জানতাম না আমরা অনেক অত্যাচার অন্যায় করে ফেলেছি আল্লাহ তুমি আমাদেরকে মাফ করো যাদের সাথে যাদের চাচার দ্বন্দ্ব আছে আধা হাত জায়গা নিয়ে সামান্য কিছু নিয়ে আপনি দ্বন্দ্ব ছেড়ে দেন ক্ষমা করেন আপনাকে আল্লাহ সুবাহ ক্ষমা করে দিবেন অন্তত সম্পর্কটাকে ঠিক রাখার চেষ্টা করেন আপুল ইকৌলি হাজা আস্তাকালি আলাকুমিস মুসলিমিন ফস্তাক ইন্নাহু ওয়াল গাফুরুর রাহিম এবং এক বোন দোয়া চেয়েছেন একজন মহিলা মারা গেছেন তার জন্য দোয়া চেয়েছেন আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি আল্লাহ তুমি আমাকে সহ আমার মা এবং যারা ইন্তেকাল করেছেন আমাদের মুসলিম ভাই বোনদের যে ইন্তেকাল করেছেন আল্লাহ তুমি আমাদের প্রত্যেককে ক্ষমা করে দাও আমাদের উপর আল্লাহ তুমি রহম করো আল্লাহ তুমি তাদের কবরকে প্রশস্তিত করো আল্লাহ তুমি তাদের কবরকে জান্নাতের বাগানে পরিণত করে দাও এবং তাদেরকে তুমি আজাব থেকে মুক্ত করে দাও দো আমিনাব আলমিন সুবাহান আল্লাহামা আশাদ আল্লাহ তাস্তাফির কত বিলেই ইবাদ আল্লাহ রাহমক্লা আদিব وإيتاء ذي الكربة عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون اذكروا الله يذكركم ولا الله أكبر والله يعلم ما تصنعون السلام عليكم ورحمة الله وبركاته